ফের বিতর্কে জড়ালেন barrackpore এর তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। যে পঞ্চায়েত বেশি ভোটে জেতাবে december মাসের মধ্যে তাদের আবাস যোজনার টাকা দেওয়া হবে। naihati র এক দলীয় কর্মসূচিতে এমনটাই মন্তব্য করেন barrackpore লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি আরও বলেন, যে চারটে পঞ্চায়েত naihati বিধানসভার মধ্যে রয়েছে তার মধ্যে যারা ভালো ফল করবে এবং তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতকে আবাস যোজনার টাকা december মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে।
চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ abhishekbandyopadhyay বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে।
এ প্রসঙ্গে বিজেপি মুখপাত্র shilvhadradutta বলেন, তৃণমূল ভোট পাবে না, তাই প্রলোভন দেখাচ্ছে সাধারণ মানুষকে।
parthabumik জানেন parthabhowmikরা ভোট পাবে না, তৃণমূলকে মানুষ ভোট দেবে, তাই লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে ভোট কেনার চেষ্টা করছে। এটাই তৃণমূল কংগ্রেসের কালচার, মিথ্যে কথা বলা। কারণ আবাস যোজনার টাকা ওইভাবে কোনো পঞ্চায়েতকে বেশি দিয়ে দেবো, আগে দিয়ে দেবো, কোনো পঞ্চায়েতকে পরে দিয়ে দেবো, এটা হয় না। কেন্দ্রীয় সরকারের টাকা।
উল্লেখ্য, আবাস যোজনার প্রাপ্য টাকা না দেওয়ার অভিযোগ তুলে কেন্দ্রকে বারবার আক্রমণ শানিয়েছে তৃণমূল সরকার। কিন্তু সেই টাকা না দেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দেয় তাহলে রাজ্য সরকার আবাস যোজনার টাকা প্রাপকদের দেবে। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.